কি সুন্দর লাগছে বলুন তো, ওপর দুটোতে হলুদ আর নিচের দুটোতে গোলাপি, দিব্য লাগছে না বলুন? স্থলপদ্মগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো স্থলপদ্ম সংক্রান্ত টপিক তো আজকে নয়, আজকে টপিক অন্য কিছু, চলুন যাই সেদিকে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো আজকে যেটা নিয়ে টপিক, এই যে জবা, তাই তো? জবা জবা গাছে সেপ্টেম্বর মাসে আমি লাস্ট খাবার দিয়েছিলাম, কি পরিচর্যা করেছিলাম, কি করতে হবে না হবে পুরো সেপ্টেম্বর মাস জুড়ে সেটা তখনই বলেছিলাম। তো সেপ্টেম্বর মাস পার হয়ে গেছে, বেশ কিছুদিন হলো। অক্টোবর মাসের প্রথম সপ্তাহটাও প্রায় শেষ হয়ে গেছে, মানে প্রায় নয়, শেষ হয়ে গেছে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহটাও বেশ কয়েকটা দিন আমরা অক্টোবর মাসে পার করে ফেলেছি। এবার আমরা অক্টোবর মাসে জবা গাছগুলোতে খাবার দেবো, ঠিক আছে? সেটা আমার আমার কাছে ছাদে যেগুলো আছে বেসিক্যালি সেগুলোর জন্যই বলছি। তো দেখুন, প্রথমে দেখায় আমার এই হলুদ জবাগুলো কুড়ি আছে, কুড়ি আছে, মানে এখনও নভেম্বর মাস পর্যন্ত জবা গাছে ফুল পেয়ে যাব। ডিসেম্বর থেকে তো খুব প্রচুর কুয়াশা, আরও অনেক বেশি শিশির এসব পড়তে থাকবে, তখন আর ফুল পাবো না। তো নভেম্বর মাস পর্যন্ত যাতে মানে পর্যাপ্ত পরিমাণে, মানে যে যে ফুলটা আমি পাই সেটা যাতে কন্টিনিউ পেতে পেতে পারি, তার জন্যই আর কি কিছু টুকটাক পরিচর্যা সেটাই। তো আমি অলরেডি করে ফেলেছি, মানে ভিডিও স্টার্ট করার আগে আমি কাজটা সেরে নিয়েছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, হলুদ থোকাটাও ফুটেছে আজকে, দিব্য লাগে দেখতে। এবার আস্তে আস্তে কী হবে বলুন তো, ফুলের সাইজগুলো ছোট হয়ে আসবে এবং আস্তে আস্তে ফুল আর ফোটাটা বন্ধ হয়ে যাবে। তো যেটা আমি করেছি, এই একটা টবকে দিয়ে, দাঁড়ান এদিকটাতে দেখি, সব টবগুলো কিন্তু সমান পরিচর্যা, ঠিক আছে? তো এই যে দেখুন বসেছি গাছের ছায়া, একটু প্রচণ্ড রোদ। হুম, তো যাই হোক, প্রথমে কি করেছি, প্রথমে ঘাসটা সেরকমভাবে হয়নি, যাই হোক দুটো একটা যা ছিল সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে টবের মাটিটা খুশিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটস রুটস বেরিয়ে এসেছে, মাটিটা যেহেতু একটু খুশিয়েছি, খোসানোর পরে আমি কিন্তু এবার অক্টোবর মাসে কিন্তু রাসায়নিক খাবার দিলাম, ঠিক আছে? এর মধ্যে কিন্তু কোনো রকম অর্গানিক খাবার নেই। সেপ্টেম্বর মাসে কিন্তু আমার খাবারের মধ্যে অর্গানিক ভাবটা ছিল, এবার কিন্তু রাসায়নিক দিয়েছি। সবসময় একই রকম খাবার দিলে চলে না, খাবারের মধ্যেও কিছু পরিবর্তন আনতে হয়, তাই না বলুন? তো দেখুন আমি কিন্তু প্রত্যেকটাতে সেম খাবার দিয়েছি, আশা করি বুঝতে পারছেন। এখানে আছে যেটা, সেটা হচ্ছে ডিএপি আছে, হুম, এই যে লাল লাল যে দানাগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে ডিএপি। প্রত্যেকটা টবেই দেখাই, ঠিক আছে? প্রত্যেকটা টবে যতটা আমার হাত যাচ্ছে আমি ততটাই দেখাচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা টবে দেখুন, দাঁড়ান এদিকে যাই, এই যে আশা করি দেখেছেন প্রায় যতটা আমার হাত গেছে আমি দেখিয়েছি। তো ডিএপি দিয়েছি, ডিএপির সঙ্গে কিছুটা কী বলে ওটাকে, পটাশ নয় সরি, ডিএপি, ডিএপির সঙ্গে কিছুটা ফসফেট, হ্যাঁ এই দুটো মানে দুটোই কিন্তু দানা জাতীয়, ঠিক আছে? ফসফেটটা দেখুন সাদা সাদা টাইপের, ঠিক আছে, মানে মোটা চিনির দানার মতো দেখতে অনেকটা ফসফেট টাইপের, আর তার সাথে ডিএপি। মাটিটা খুশিয়ে একটুখানি করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার নিমখোল, গোবর সার, আদার কিচ্ছু না, শুধু জাস্ট এটা দিয়েছি। এটা আপাতত মানে এই যা খাবারটা দিলাম আমি নভেম্বর পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ফুল পাবো। হ্যাঁ, আর তারপরে আমি কিন্তু গাছে আমার বহুদিন ফাঙ্গিসাইড স্প্রে করা হয়নি, তো আমি গাছে কিন্তু ফাঙ্গিসাইডও স্প্রে করলাম মানে এক্ষুনি খাবার দেওয়ার পরে, ঠিক আছে। দেখুন পাতাটা দেখে আশা করি বুঝতে পারছেন, এটা ব্যাভিস্টিন দিয়েছি। হ্যাঁ, মানে এত রোদ না, মানে ফাঙ্গিসাইড দিচ্ছি আর সঙ্গে সঙ্গে টেনে নিচ্ছে। তো ফাঙ্গিসাইডও ফাঙ্গিসাইড পেস্টিসাইড এগুলো তো কন্টিনিউ মাঝে মাঝে করতেই হয় সপ্তাহ বিশেষে। তো আমার এই সপ্তাহে হয়নি বলে আমি আজকেই দিয়ে দিলাম। তো খাবার ফাঙ্গিসাইড একসঙ্গে দিলে আবার কোনো প্রবলেম হবে না, কারণ এটা দানা জাতীয় খাবার, তো এটা মাটির সঙ্গে মিশতে একটু সময় লাগবে, ঠিক আছে। তো তাতে কোনো অসুবিধা নেই। আর এছাড়াও কিন্তু আমি কি বলে সর্ষে খোল ভেজানো জল, তারপর বাদাম খোলের জল, সবজি পাতার জল, ফুল পাতার জল, এই ধরনের লিকুইড ফার্টিলাইজারগুলো যে যেটা সপ্তাহ বেশে মানে সাপ্তাহিক মানে ভাবে যে যেভাবে দিয়ে থাকেন সেটা কিন্তু দেওয়া যেতে পারে। আমিও কিন্তু দিচ্ছি, ঠিক আছে। এটা দানা জাতীয় মানে দানা জাতীয় খাবার বা মাইক্রো নিউট্রিয়েন্ট দানা জাতীয়, সেগুলো যেমন মাসে একবার করে দিলেই চলে, বা এর সাথে নিমখোল বা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যে যেটা ব্যবহার করে সেটা যেমন সব সব মানে কী বলবো মাসে একবার দিলেই হয়, কিন্তু লিকুইড ফার্টিলাইজারগুলো, লিকুইড খাবারগুলো সেগুলো কিন্তু মানে সপ্তাহে একবার করে যে যেটা ব্যবহার করেন সে সেটা ব্যবহার করতে পারেন, এবং আমিও করছি সেটা কিন্তু বলে দিলাম, ঠিক আছে। যখন আমার কাছে যেটা থাকে, কখনো সবজি পাতা জল, যেমন ধরুন আমার কাছে এখন বর্তমানে সবজি পাতা জলটা শেষ হয়ে গেছে, কী বলে ওটাকে, ঢাকা দেওয়া আছে দূরে, ওই যে দেখুন দূরে বালতিতে ঢাকা দেওয়া আছে, এটা হচ্ছে সর্ষের সর্ষের খোল ভেজানো জল। তো সর্ষে খোল ভেজানো জলটা আমি দেবো, তবে যেহেতু আজকে আজকেই দেবো না, মানে নেক্সট সপ্তাহে হয়তো দেবো, এরকমভাবে এরকমভাবেই কন্টিনিউ পরিচর্যা করতে হবে, এবং আমিও এইভাবেই করছি, ঠিক আছে। আর কিছু না, আর তো এই ফাঙ্গিসাইড পেস্টিসাইড কন্টিনিউ। হ্যাঁ, আর এবার এবার এই মাসে এই সপ্তাহেই কিন্তু আমি যখন লিকুইড খাবারটা আবার দেবো না, তখন আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ডালগুলো যেটা আমি দেখুন আটার প্যাকেটে বসেছিলাম, যেটা কি বলো ওই জবাটা ঘন্টা জবা, রাইট, ঘন্টা জবা বা জবার ভেতর থেকে যে জবাটা বেরিয়ে আসে লাল, তো সেই জবাটা কিন্তু এবার আমি কাটিং করব, ঠিক আছে। কাটিং করব, সেই ভিডিওটাও আপনাদের সামনে যাবে, আসবে। হ্যাঁ, আমি কাটিং ভিডিওটা কাটিং করব, তারপর আমি লিকুইড খাবারও দেবো। এখন তো দানা জাতীয় খাবারটা দিয়েই দিলাম, দেখতেই পেলেন। এবারে আমি রাসায়নিক খাবার দিয়েছি, অর্গানিক নয়। এবার লিকুইড খাবারটা দেবো। তো কী দেবো না দেবো, কখন কাটিং করব, সেগুলো সেই ভিডিও আপনাদের সামনে আসবে, because এই গাছটা বিশাল বড় হয়ে গেছে, এটা রাখাটা কেমন একটা লাগছে দেখতে। এবার এখন যদি আমি গাছটা কেটে দিই তাহলে ফেব্রুয়ারি এন্ডের দিকে আমাকে আর কাটাই ছাঁটাই করতে হবে না। যদি শীতের শুরুতে যদি গাছ কেটে দেয়, যে যে কোনো গাছ যদি কেটে দেওয়া হয়, তাহলে কি হয়, ফেব্রুয়ারি মাস দিক করে নতুন নতুন কচি কচি ডাল হবে, এবং ফেব্রুয়ারি মাস থেকেই প্রচুর কিন্তু গ্রীষ্মকালীন যে ফুলগুলো হয় সেগুলো পাওয়া যাবে। সেটা জবা গাছের ক্ষেত্রেও একই, ঠিক আছে, জবা গাছের ক্ষেত্রেও তাই। এই যে ফুল আছে কুড়ি আছে কাটতে পারবো না এরকম মায়া করলে চলবে না, ফুলের মায়া ত্যাগ করেই কিন্তু এই ডালগুলো আমাদের এবার কেটে ফেলতে হবে। তো যাদের অনেক বড় বড় ঢাকা ঢাকা ডাল হয়ে আছে তারা কিন্তু এখন এরকমভাবে ডাল কেটে কেটে দিতে পারেন। তারপর তারপর কিছু না, তারপর এই যে যেরকমভাবে খাবার দাবারগুলো দিলাম সেই খাবার দাবারগুলো দিলেই হবে। আর একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, সেটা তো সবাই জানেন। কাটা ছাঁটাই করার পরে ফাঙ্গিসাইড জলে স্নান করে দিলেও হবে বা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগালেও চলবে। এই হচ্ছে ব্যাপার, এইটুকু যা পরিচর্যা। যেমন এই গাছটা ছোটো আছে, বুশালো আছে, এটা আমার কাটার কোনো দরকার নেই। যেই গাছগুলো খুব বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, সেগুলোই ভাবছি কেটে দেবো। শীতের শুরুতেই জবা গাছ কাটিং করে দিলে ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকেই আমরা পর্যাপ্ত পরিমাণ কিন্তু ফুল পেতে পারবো। তখন প্রচুর কচি কচি পাতা বেরোবে, শুধুমাত্র রিপোর্টিংটা করলেই হবে। আর যাদের অনেক বড় জায়গায় আছে, রিপোর্টিং করারও যদি প্রয়োজন না হয়, যদি খুব বেশি পরিমাণে রুট বাউন্ড হয়ে না থাকে, তাহলে তো রিপোর্টিং করারও প্রয়োজন নেই। খাবার খাবারের মাধ্যমেই আমরা তখন ফুল পেতে পারবো। তো এই যে আপাতত আজকে এই খাবারটা দিলাম, এখন নভেম্বর পর্যন্ত দিব্য চলবে। নভেম্বরে কী করবো সেটা নভেম্বরেই বলবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটা অবশ্যই লাইক করে দেবেন। এবং যেতে যেতে আরেকটা কথা বলে দিই, যদি আমার ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।